এক সেকেন্ড এক সেকেন্ড। সকাল সকাল আমরা এখন গঙ্গায় যা, সূর্য জাস্ট উদয় হচ্ছে আর আমরা এখন চলে এসেছি গঙ্গায় চান করার জন্য। এই যে তার দৃশ্য, wow wow wow. Hello guys, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করার একটাই কারণ হচ্ছে গণেশ চতুর্থীর। তোমাদের সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো গণেশ চতুর্থী উপলক্ষে আমাদের বাড়িতে তো মানে অনেক তৈয়ারি যেটা শুরু হয়ে গেছে। তো এখন গেছিলাম সকালে আমরা সবাই মিলে গঙ্গা চান করতে, আর চান টান করে জাস্ট চলে এসেছি। এখন ঘড়িতে বাজে ছটা চুয়াল্লিশ, তাই তো? Six hour forty four minute. তো six hour fifty six minute এখন, six hour fifty six minute.
Fifty six minute.
আর জিশান স্যারকে গঙ্গা চান করানোর পর ওদেরকে স্কুল ড্রেস ওখানেই পরিয়ে নিয়েছি। ওই যে Sayan, say hello, good morning sir.
Hello, good morning.
তো সকাল সকাল চান করে ওই জন্য বালিশটা হচ্ছে এখানে পিলোটা নিয়ে নিয়েছিলাম ওদের জন্য। রাত মানে যখন উঠে এসেছি আমরা ভোরবেলা, তখন তো ঘড়িতে বাজছিল চারটে, আর আমি উঠেছি আজকে সাড়ে তিনটের সময়। তো এরকম আর কি, ওই জন্য একটু ঘুম ঘুম লাগছে, তখন ঘুমিয়েছি। বাট চান টান করে এখন ফুল ফ্রেশ লাগছে, দারুণ দারুণ ভালো লাগছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্লিজ সবাই আমার সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো দেখতে থাকো। ওদেরকে আগে স্কুলে নামিয়ে দেবো, তারপর আমরা বাজার করতে যাবো। মানে আজ কালকে তো গণেশ চতুর্থী, এরপর আজকের অনেক কিছু বাজার আছে, সেই বাজারগুলো আজকে করে নিতে হবে। আজকে ঠাকুর আনতে যেতে হবে, অনেক কিছু কাজকর্ম আছে। তো চলো। আর স্কুলে জাস্ট ঢোকার আগেই একজন ডাব বিক্রেতাকে দেখতে পেয়ে গেলাম, তো আমরা বললাম একটু ডাব খেয়ে নিই। তো সায়ন জিসানকে আগে দিলাম, ওরা আগে খেয়ে নিক, তারপরে ওদেরকে স্কুলে ছেড়ে দেবো, আর তারপরে আমরা যাবো বাজার করতে। তো জিসান, কেমন ডাবটা টেস্টি আছে? ও তো প্রথমে খেতে চাইছিল না, ঘুমিয়ে পড়েছিল, দিয়ে ওর ঘুম পাচ্ছিলো খুব, তাই বললাম ডাবটা খেয়ে নিলে আর হয়তো ঘুমটা ভালো হয়। চলে এসেছি জিসানদের স্কুলে। এখন ওদের ডাবের জল খাইয়ে দিলাম একটু করে, হয়তো স্কুলে এরপর নামবো। হয়তো এইদিকে টান টান এলে স্কুল। এখনো অভিরূপদের বাস আসবে না, আমরা কত তাড়াতাড়ি স্কুলে ঢুকে গেলাম। তোরা বাড়ি থেকেও তো এখনো বেরোস না, তাই তো?
Zisan tata, Zisan tata.
দেখো যাবি, যা বলছিল যাবো না, বলছি না যাবে।
যা
সাইন রুম, সাইন হ্যান্ড কাটছি, হ্যান্ড কাটছি, হ্যান্ড কাটছি।
রুমাল বাবা রুমাল।
না
তো ওদেরকে স্কুলে এখন নামিয়ে দিলাম, আর এরপর এখন আমরা যাচ্ছি বাজারের দিকে যাব, তারপরে বাড়ি যাবো, তাই তো? গিয়ে এখন একটু পনিরটা নিয়ে নেবো, নাহলে দেরি হয়ে গেলে পনিরটা অন্তত সকাল সকাল আর ভালো পাওয়া যাবে না, তখন ওই মিষ্টি।
উঠে যাচ্ছি উপরে।
হুম হ্যাঁ হ্যাঁ একদম বর্ধমান। তখন আবার ওই মিষ্টি দোকানগুলো থেকে পনিরটা নিয়ে যাবো, তখন খুব একটা ভালো পাওয়া যাবে।
তো ঘুম চলে আসছে।
হুম তোমার এবার ঘুম পাবে, তুমি আজকে
তুমি এত ঘুমালে তারপরে তোমার ঘুম চলে আসছে নাকি?
আমি বলি তোমার বলছি, তোমাকে দুপুরে ঘুমাতে হবে ঘরে গিয়ে। আমি ঘুমিয়ে নিয়েছি, আমার ঘুম পুষিয়ে গেছে, আমার আর ঘুম আসবে না, কারণ আমার এরপর আজকে তো আমার অনেক দেরি পর্যন্ত কাজ না, রাত অবধি। দুধ পনির আর ফলের সব বাজার হয়ে গেল।
সত্তর আশি।
ও আমি গেলাম ফলের বাজার করলাম, আর হচ্ছে পনির নিয়ে আসলাম, আর ও এখন যাচ্ছে যে মিষ্টির এখানে হচ্ছে বোঁদেটা অর্ডার দিতে যাচ্ছে, আর লাড্ডুর অর্ডার আমি আশা সুইটসে সব দিয়ে এসেছি, আর লাড্ডু মোদক ওখান থেকে যাবো আনতে একটু পরে। সব বাজার হয়ে গেছে।
কিনেছে।
হ্যাঁ এগুলো সবজি বাজার হয়ে গেছে, সবজি বলছি সরি ফলের বাজার। ধরো চলো ফলগুলো ওখানে নিয়ে চলো। আরোহী
দাও আর দুটো দাও তো।
দেখো, আরোহী আমাকে এখন হেল্প করছে। জিশান সায়নকে স্কুলে নামিয়ে দিয়েছি, আর আমাদের এখন এই ফলের বাজার আর হচ্ছে এদিকে পনির দুধ এগুলো হয়ে গেছে, মিষ্টি অর্ডার দেওয়া হয়ে গেছে, আর গাড়িটা ছোটো হাতিটা এখন বেরিয়ে গেল। আর কি ভালো লাগছে না, যেহেতু কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই দোলনার মধ্যে রাখো, রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো গাছগুলো দিয়ে আরও বেশ একটু সতেজ হয়ে গেছে বৃষ্টির জন্য। কি ভালো লাগছে বৃষ্টির জন্যই, মানে গাছগুলো বেশি বেশ গ্রিন গ্রিন হয়েছে, নাহলে গাছগুলো মূর্ছে যাচ্ছিলো। আর দেখো কত বরবটি ধরে গেছে অলরেডি, প্রচুর বরবটি হয়ে গেছে। বরবটিগুলো তুলে তুলে এরপর খেতে হবে। গণেশ বাবাজিকে আগেই দিয়ে দেবো বরবটি রান্না করে সবজি, তাই তো আরোহী? চলো দেখি হেল্প করো, তুমি নিয়ে আসো দেখি, এক এক করে সব নিয়ে আসো। চলো ঘরে এখন চাবিটা খুলি, দেখি সবাই কে কখন আসে।
ছিটে গেছে, আর উঠছে না।
হুম চলো সব নিয়ে আসো তো দেখি। আরো ওখানে যাও, মামার কাছ থেকে নিয়ে আসো, মামার কাছ থেকে নিয়ে আসো। যাক আরোহী এসে একটু হেল্প করছে। আমরা ঠাকুর আনতে যাচ্ছি, ঠাকুর আনতে যাওয়ার জন্য আমাদের যে বর্ণ সব থালা রেডি হয়ে গেছে। আর এখানে নিচে কাপড়টা, পিলো কাপড় যেটা মুখটা ঢাকাতে আনতে হবে। আর এখানে দেখো ধান দুব্বো যা যা লাগে সব নেওয়া হয়ে গেছে, শঙ্খ গঙ্গাজল প্রদীপ। চলো চলো, হ্যাঁ চলো রেখে দাও। হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, চাবিটা ব্যাগে ঢুকো।
না তাহলে তুই আরামসে কর।
আনা তুমি ফোন নাও, ফোন নাও, তোমার ফোন, ফোন।
না না তেলা মারা দরকার নাই তো।
চলো, হ্যাঁ ধরো, দাও তোমার।
তুই ধর
চলো বড়দের জন্য রেডি হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি গণপতিকে আনতে।
হুম
তো চলো আমার সঙ্গে থাকো সবাই।
হুম
আসো। এ জুতো পরে না, জুতো
এ আমার
জুতো খুলে
খুলে
এই তো এখানে করে দে, এখানে করে দে।
খুলে দাও। আসো, গাড়িটা দেখে দাও।
আমাকে জুতো পরে আমি ছেলেগুলোকে তো আনতে যেতে হবে। আমি জুতোটা পরছি, ভেতরে যাচ্ছি।
হ্যাঁ তুমি তো ভিতরে থাকছো, আমরা বাইরে থাকছি। গণেশ আনবো সময়।
সাহায্য যাবে না?
হ্যাঁ
ওই দিকে নিয়ে নেবে নাকি ওদেরকে, ছেলেগুলোকে?
হ্যাঁ হ্যাঁ
টাইয়া টাইয়া সব ছেলেগুলো যাচ্ছে, এই যে দেখে নাও।
দেখি দাও তো বাচ্চাগুলোকে একবার, সব বাচ্চা বাটি বলো গণপতি বাপ্পা
মরিয়া
হাই বললে হবে না, গণপতি বাপ্পা বলো।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি।
না না চলো
না ওটো
চলো উঠে পড়ো। হ্যাঁ বন্ধ করো।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
ছোট হচ্ছে মানু সুপার গুচি গুচি গুচি।
সবাই দেখে নিয়েছো ঠাকুরের মূর্তির মুখ? বন্ধ করছি। হ্যাঁ
हम तो एक साथ बैठे ठीक है, मैं
এই
ঠাকুরটা
ठीक है ठीक है,
দাও।
চলো। আর জোর কদমে চলছে আমাদের এখন ঠাকুরের welcome তো হয়ে গেছে। এই যে বসে গেছে ঠাকুর সিংহাসনে, আর তার ডেকোরেশনের কাজ চলছে। আর এখানে টুম্পাকে দিতে দিয়েছে আলপনা, চিঙ্কেও দিচ্ছে আলপনা। বাস ওদেরই দায়িত্ব থাকলো আজকে আলপনা দেওয়ার। এই যেখানে ফুল চলে এসেছে, ফুলের একটু কাজ করবে ডেকোরেশন। বলো অভিরূপ, কি বলছো তুমি? ফুলটাকে সরে যায় বলো, কিছু বলতে চাইছো? কিছু বলতে চাইছো না? এদের খালি এক অভিযোগ, এদের শুধু নালিশ। ওগুলো ছাড়াস না এখন, ধুলো উঠছে, ধুলো উঠছে, ছেড়ে দে, ছেড়ে দে, ওগুলো ছেড়ে দে, আরোই এখন ছেড়ে দাও। হ্যাঁ ধুলো উঠছে। গণেশ ঠাকুর নিজের আসনে বিরাজমান হয়ে গেছে। আর এই যে ঘর জাস্ট এরকম করে হালকা একটু ডেকোরেশন নিজে নিজে করা হয়েছে। এবারে এবারে আর ওই মানে প্রত্যেকবারে ওই ফুলওয়ালাদেরকে দিয়ে ডাকা, কিন্তু এবারে ভাবলাম একটু নিজেরা দেখি না কীরকম কিছু করতে পারি কি না, তো সেরকমভাবে এটা করা হয়েছে একটু নিজেদের মতো করে।
আর ওইদিকে চলো দেখো, এই যে শয়তানগুলো সব এখানে খেলছে
আপনি কি কোনো জুস নিতে চান? আপনি কি কোনো হচ্ছে জুস নিতে চান?
এখানে সব। আর কালকে রান্না বান্না হবে, যেহেতু অনেক লোকজন খাওয়া দাওয়া করবে, তো সেই হিসেবে এখন রান্নার কাজ শুরু হয়েছে। এদিকে ডেকোরেটরের মালগুলোও চলে এসেছে, যেগুলোতে রান্না হবে, চেয়ার টেবিল সব কিছু। তো কালকে তো গণেশ চতুর্থী, কালকের সঙ্গে আবার নতুন করে দেখা হবে। তো চলো আজকে বাই বাই, ভালো।